আমার পড়তে লিখতে ভাল লাগে না, বাবা মা তো তাও বোঝে না। পড়তে লিখতে ভাল লাগে না, বাবা মা তো তাও বোঝে না। পড়ালেখায় আমার মন বসে না, পড়ালেখায় আমার মন বসে না। মোবাইল ছাড়া আমার ভালো লাগে না, হায়রে বাবা মা তো আমার কষ্ট বোঝে না। মোবাইল ছাড়া আমার ভালো লাগে না, হায়রে বাবা মা তো আমার কষ্ট বোঝে না।
বাবা মা তো আমার কষ্ট বোঝে না।
ঘুম না হতেই ডাকা ডাকি করে সকালবেলা, শুধু পড়া পড়া পড়তে যাবি আহা কি ঝামেলা। ঘুম না হতেই ডাকা ডাকি করে সকালবেলা, শুধু পড়া পড়া পড়তে যাবি আহা কি ঝামেলা। বাবা মায়ের স্বপ্ন আশা আমার হলো বেহাল দিশা, বাবা মায়ের স্বপ্ন আশা আমার হলো বেহাল দিশা। পড়ালেখায় আমার ভালো লাগে না,
পড়ালেখায় আমার ভালো লাগে না।
মোবাইল ছাড়ায় আমার ভালো লাগে না, হায়রে বাবা মা তো আমার কষ্ট বোঝে না, হায়রে বাবা মা তো আমার কষ্ট বোঝে না।
বাবা মা তো আমার কষ্ট বোঝে না।
আমি যদি বলি একটু করব খেলাধুলা, বাবা মা বলে এখন শুধুই পড়ালেখা। আমি যদি বলি একটু করব খেলাধুলা, বাবা মা বলে এখন শুধুই পড়ালেখা। পড়ালেখা করে তুমি হবে যে অনেক বড়, মানুষের কাছে তুমি হবে সম্মানিত। পড়ালেখা করে তুমি হবে যে অনেক বড়, মানুষের কাছে তুমি হবে সম্মানিত। বাবা মায়ের স্বপ্ন আশা আমার হলো বেহাল দিশা, বাবা মায়ের স্বপ্ন আশা আমার হলো বেহাল দিশা। পড়ালেখায় আমার ভালো লাগে না,
পড়ালেখায় আমার ভালো লাগে না।
মোবাইল ছাড়ায় আমার ভালো লাগে না, হায়রে বাবা মা তো আমার কষ্ট বোঝে না, হায়রে বাবা মা তো আমার কষ্ট বোঝে না।
বাবা মা তো আমার কষ্ট বোঝে না।
শিল্পী ইদ্রিস বলে যাই পড়ালেখা করো সবাই, শিল্পী ইদ্রিস বলে যাই পড়ালেখা করো সবাই। পড়ালেখার দাম অনেক কেন বোঝো না,
পড়ালেখার দাম অনেক কেন বোঝো না।
মোবাইল ছাড়ায় আমার ভালো লাগে না, হায়রে বাবা মা তো আমার কষ্ট বোঝে না, হায়রে বাবা মা তো আমার কষ্ট বোঝে না।
বাবা মা তো আমার কষ্ট বোঝে না।
আমার পড়তে লেখতে ভাল লাগে না, বাবা মা তো তাও বোঝে না। পড়তে লেখতে ভাল লাগে না, বাবা মা তো তাও বোঝে না। পড়ালেখায় আমার মন বসে না,
পড়ালেখায় আমার মন বসে না।
মোবাইল ছাড়া আমার ভালো লাগে না, হায়রে বাবা মা তো আমার কষ্ট বোঝে না। মোবাইল ছাড়া আমার ভালো লাগে না, হায়রে বাবা মা তো আমার কষ্ট বোঝে না।
বাবা মা তো আমার কষ্ট বোঝে না।